138 বছর ধরে 190টা দেশে এই কুক চলতেছে, আর আপনার আমারে বোঝাইতেছেন বাংলাদেশ এটা বয়কট করাইছে।
টাকা ইনকাম করবা ভালো কথা, কিন্তু ওই দেশের পণ্য তুমি প্রমোট করবা কেন?
শুধু আমি করবো কে? এই কুক 190টা দেশে চলে, সবাই তো প্রমোট করে, আমার পিছনে আমার উস্তাদও আছে।
যে খায় কোকা কোলা সে হলো আন্টির পোলা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তীব্র গরমে কোকে দেন একটা ঢোক, হয়ে যান মাদার বোর্ড।
আরে এটা আদনান না? আদনানের মতো শিক্ষিত পোলা হইয়া ও যে ওই দেশি পণ্যের প্রমোট করতেছে, আমার কাছে তো বিষয়টা খটকা লাগতেছে। এটা তো ওর একার কাজ না, ওর পেছনে অবশ্যই বড় সড়ো কোনো হাত আছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যেভাবেই হোক এর একটা প্রতিকার করা দরকার। যাই দেখি।
ঢুকে ঢুকে তৃপ্তি। আমি খাই কোকা কোলা, আমি হলাম আন্টির পোলা। প্রমোট করতেছি, টাকা তো পকেটে ঢুকতেই আছে। আমার পিছনে আদনান ভাইয়ের হাত ঠিকই আছে।
এর পিছনে হাত টাকার আজকে বিষয়টা দেখার আছে। এই কি করো সেখানে?
কি করতেছে তুমি দেখো না? আমি খাই তৃপ্তি সহকারে কুক, আমি হলাম মাদার বোর্ড।
তুইও কি ওই দেশের পণ্য প্রমোট করতেছিস নাকি?
শুধু আমি করবো কে? এই কুক 190টা দেশে চলে, সবাই তো প্রমোট করে, আমার পিছনে আমার উস্তাদও আছে।
যুক্তিবাদী হয়ে গেছিস কেন?
ভাই আপনি আমার মারলেন কে?
তোরে যে মারমো না, তুই জানোস না কুক ওই দেশি পণ্য, তারপরও তুই কুকটারে প্রমোট করতেছস, তোর ভিতরে কি ইমান আমল কিছু নাই?
ভাই আমি তো জানি কয়টা টেহার লোভে আদনান ভাইয়ের পিছনে থাইকা থাইকা এই কাজটা আমি করতেছি।
আমি তো তাহলে ভুল ভাবছিলাম, আদনানের পিছনে তো বড় কোনো হাত নাই, তোর পিছনে হলো আদনানের হাত। আজকে আদনানের উচিত শিক্ষা দিমু সবাইরে নিয়ে।
ঠিক।
তুমি ঠিক দাও কে, তুমি আমার লগে আহ।
और अभी तो रुको।
কি ব্যাপার ভাই, আপনি জুয়েলারে আমার উপরে ফিক্কা মারলেন কেন?
ঠিক আমার মনা, তোমরা দুজনে কি কাজ শুরু করছো?
কি করতেছি মানে ভাই? ও ভাই, আমি তো সামান্য কুক প্রমোট করতেছি।
তুমি যে কাজটা করতেছো এটা কি বুঝা করতেছো?
হ ভাই, আমি তো বুঝাই করতেছি। আর শুনেন ভাই, আপনাদের কি বলবো, আপনারা আসছেন ভালো কথা, বড় ভাই মানুষ ভাই, 500 500 1000 দুইজনে কিছুটা হাদিয়া নেন আমার কাছ থেকে।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমি তো এখন কাঁচা টাকা ইনকাম করি।
শোনো আদনান, টাকা ইনকাম করবা ভালো কথা, কিন্তু ওই দেশের পণ্য তুমি প্রমোট করবা কেন?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বাংলাদেশের সবাই তো এটা বয়কট করতেছে।
শুনেন ভাই, আমারে 7 5 14 বুঝায়েন না। 138 বছর ধরে 190টা দেশে এই কুক চলতেছে, আর আপনার আমারে বোঝাইতেছেন বাংলাদেশ এটা বয়কট করাইছে।
এত কিছুই যেহেতু বয়কট করতেছেন, ইন্টারনেট, গুগল, মোবাইল আর অনেক পণ্য তো আছে, এইগুলা বয়কট করেন, খালি ওই দেশের দোষ দিতেছেন।
শোনো আদনান, ছাগলের 3 নম্বর বাচ্চার মতো লাফায়ও না। আমি একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো।
ভাই আপনারা দুইজন আমার এত সাত পাঁচ বুঝায়েন না, আমি কিছু টাকা ইনকাম করতেছি, দয়া করে আমারে করতে দেন।
পূজার কথা শুনবা নাকি দইরা গড়া?
एंट्री अच्छी है, लेकिन बैठने का तरीका अभी बड़ा कैजुअल।
রায়হান, গ্যামজামের কোনো কথা না। আদনান শোনো, তোমাদের বাড়িতে যে টয়লেট আছে প্রতিদিন কি তুমি ব্যবহার করো?
ভাই আশ্চর্য কথা বললেন, প্রয়োজন অনুসারে তো প্রত্যেক দিনই ব্যবহার করা হয়।
এই যে আদনান, মূল টপিকে আসো। তোমার চাপ হইলে তো তুমি টয়লেটে যাও, অযথা যায় তো 4-5 ঘন্টা বসে থাকো না।
কি যে বলেন ভাই, অযথা কি ওইখানে 5-6 ঘন্টা কাটানোর মতো জায়গা?
ঠিক তেমনি ভাবে ওই দেশের গুগল, ইন্টারনেট যা আছে আমরা ওই টয়লেটের মতোই ব্যবহার করি, আমরা অযথা ব্যবহার করি না আর করবও না।
সবই তো বুঝি ভাই, কিন্তু ওই যে কয়টা টাকা পয়সার জন্য ভাই।
তাই বলে কি তুই টাকা পয়সার জন্য মালামাল বেচা খাবি? কানে ধরে তওবা কর, এই কাজ আর কখনো করবি না।
ভাই আসলে তো আমি টাকা পয়সার লোভে পড়ে এই কাজ করছিলাম, আমি আসলে বুঝতে পারি না এই বিষয়টা। এই যে আজকে থেকে কানের ধরে তো অবাক করলাম, এই পণ্য বয়কট করলাম, আমি নিজেও বয়কট করলাম, আপনারাও বয়কট করেন। এই যে আমি কিন্তু বয়কট করে দিলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন সকলে। ধন্যবাদ।